প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে ওপরে যে টাইটেলটা রয়েছে সেখানে মূল কথাটা সেটাই রয়েছে যে আপনার বেতন স্কেল হবে দু হাজার পনেরো অনুযায়ী এবং যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেই লিঙ্কটাতে আপনাকে আবেদন করতে হবে। আপনি সরাসরি যদি আবেদন করেন তাহলে কিন্তু সেটা হবে না। তো চলুন দেখে নেওয়া যাক যে পদগুলো কী কী এবং কী কী যোগ্যতা চেয়েছে। দেখতে পাচ্ছেন পদের নাম বলে দিয়েছে মেডিকেল টেকনোলজি ল্যাব, গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে সরকার স্বীকৃত বোর্ড অনুযায়ী এসএসসি সম্মান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের মেয়াদি ডিপ্লোমা আপনার থাকতে হবে। তারা বলে দিচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে সরকারি বেসরকারি এতিমখানা নিবাসী এবং শারীরিক প্রতিবন্ধী এবং সকল জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী এতিমখানা থেকে মানুষ হয়েছে তারা এবং সকল জেলার প্রার্থীদের ক্ষেত্রে কোনো টেনশনের কারণ নেই। দ্বিতীয় নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি। শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সম্মান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদেরকে সরি একটু। তারপর চার নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং পঁয়তাল্লিশ থেকে শত শব্দ আপনার টাইপিং থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় পঁচিশ থেকে তিরিশ শব্দ থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পদটিতে রয়েছে যে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ডের মেকানিক্যাল ট্রেড এবং উচ্চ সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাত নম্বর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় মাধ্যমিক সমমান পরীক্ষা এবং computer S M S M S এবং অফিস ইউনিকোড বেসিক ডাটাবেজ পরিচালনা প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ থাকতে হবে। আট নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন লিলেন কিপার, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা তিনটি। তার শিক্ষাগত যোগ্যতা বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে।
তার একটি কথা বলছেন, নিম্নলিখিত শর্তাবলী আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ নিচে যেসব শর্তগুলো দেওয়া আছে আপনি অবশ্যই কিন্তু সেগুলো ভালোভাবে দেখে নেবেন, কারণ কত কতখানি কত সাইজের ছবি লাগবে, কয় টাকা আপনাকে কী লাগবে, application card, copy, admit card, বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই জিনিসটা ভালোভাবে পড়ে নেবেন কীভাবে করে আবেদন করতে হবে, নইলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হয়ে যাবে। তাই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আহ্বান করার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।